প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
কেমন আছেন? আপনার নাম কি?
শ্রাবন্তী।
মাশাআল্লাহ, নামও যেমন সুন্দর, দেখতে তো সুন্দরী। শ্রাবন্তী আপু থাকেন কোথায়?
এই সে দেশের বাড়ি টাঙ্গাইল ভাই, নবীনগর থাকে।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি ভাই, একটা ভালো সুন্দর মনের মতো মানুষ পাইতে, যে সুখে দুঃখে পাশে দাঁড়াবে, আপদে বিপদে থাকবে, এরকম একটা মানুষ পেলে বিয়া শাদী বসবো।
বিয়ে শাদী হয় নাই?
হুম।
আচ্ছা, বয়স কত?
বয়স উনিশশো চলতেছে।
উনিশ চলতেছে। দেখে মনে হয় একটু বেশি হতে পারে, নাকি বয়স লুকাইতেছেন কোনটা?
না, যা সত্য তাই তো কই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, ছোট একটা ভাই আছে, আর আমি আছি। মা মারা গেছে।
আচ্ছা, তো বাবা আপনার বিয়ে শাদীর ব্যাপারে আলাপ আলোচনা বা বিয়ে শাদী দিবে এরকম কিছু বলে না?
বাবা তো বলছে, বাবার তো সেরকম ই নাই দেওয়ার।
সামর্থ্য নাই?
না ভাই,
বাবা কি করে?
বাবা ওই মাটি কাটার কাজ করতো, এখন আর করে না।
আচ্ছা, আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি মানুষ।
পড়াশোনা করেন নাই?
পড়াশোনা তো অল্প করছি, তেমন করতে পারিনি।
আচ্ছা,
মা মরার পরে আর করতে পারিনি।
তো পড়াশোনা করলে মনে করেন ভালো এক জায়গায় বিয়ে হতো না?
ওইটা তো আশা ছিলই ভাই, এখন তো আর হইল না।
সব মেয়ের আশা থাকে ভালো পরিবারে বিয়ে হবে, ভালো একটা স্বামী পাবে, ঠিক না?
হ্যাঁ ভাই, আশা তো থাকে, আশা নিয়েই তো জীবনে জন্ম হয়েছিলাম যে চেহারা সুন্দর, কর্ম ভালো হবে, ভালো একটা মনের মতো মানুষ পাবো।
আচ্ছা,
মানুষ তো পাইলাম না
তো এখন তো পড়াশোনা করেন, এখন যদি মনে করেন কোনো গরিব ঘরের ছেলে কোনো ফ্যামিলি যদি আসে, আপনি বিয়ে করবেন?
ভাই। গরিব ধনী কোনো মানুষ না, মানুষের ব্যবহারে মানুষকে চিনান যায়, গরিব ধনী হলে মানুষকে চিনান যায়।
আচ্ছা আচ্ছা, তো বুদ্ধি তো ভালোই আছে, ভালোই গুছিয়ে কথা বলতে পারেন। তো যদি একটু পড়াশোনা করতেন, ভালো এক জায়গায় চাকরি করতেন, বাসা বাড়িতে আর কাজ করতে হইতো না, ঠিক না?
পড়ালেখা, হম এখন পড়ালেখা করি না বলেই তো মানুষের বাসায় কাজ করতে হইতেছে।
তো এখন আচ্ছা, খারাপ লাগে না?
খারাপ তো লাগে ভাই, জোয়ান মানুষ মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে খারাপ লাগে না।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
তো দর্শক, আপনারা শ্রাবন্তী না?
হুম।
তো তার নাম্বারটা হচ্ছে zero one three double zero seven three eight one six seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three double zero seven three eight one six seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।